তোমার জন্য নীলছে তারা আর একটু আলো ভোরের রঙ রাতে মিশে কালো কাঠ গোলাপের সাদার মায়া মিশে দিয়ে ভাবি আফসা নীল তোমার লাগে ভালো তোমার জন্য নীলছে তারা আর আলো ভোরের রং রাতে মিশে কালো কাঠ গোলাপের সাদার মায়া মিশে দিয়ে ভাবি আফসানিল তোমার লাগে ভালো ভাবনা আমার শিমুল ডালে লালছে আগুন জালে মোহর বনে মাতাল হাওয়া খেলে এক তাকাশ ভরা তারা ভিজে মাটিতে জলের নকশা করা মনকে শুধু পাগল করে ফেলে ঘিরে এতগুলো রাত ধীর হয়ে জেগে থাকা তোমায় ঘিরে আমার ভালো লাগা আকাশ ভরা তারা আলোয় তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মেলে মন ভুলানো পাখা তোমায় ঘিরে এতগুলো রাতির হয়ে জেগে থাকা তোমায় ঘিরে আমার ভালো লাগা আকাশ ভরা তারা রালোয় তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মেলে মন ভুলানো পাখা ভাবদা আমার শিমুল ডালে লালছে আগুন জালে মুহুয়ার বনে মাতাল হাওয়া খেলে এক মুঠুরো আকাশ ভরা তারা ভেজে মাটিতে জলের নকশা করা মনকে শুধু পাগল করে ফেলে তোমায় ঘিরে এত গোলরা তরির হয়ে জেগে থাকা তোমায় ঘিরে আমার ভালো লাগা আকাশ ভরা তারার আলোয় তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা